বাদল নামে এক ব্যক্তি অনেক বছর আগে গ্রাম থেকে শহরে নিজের বউ ছেলেকে নিয়ে চলে আসে বেশি টাকা উপার্জনের জন্য, কিন্তু কোনো লাভ হয় না। শহরে থাকার থেকে গ্রামে বেশ ভালোই ছিল। শহরে সকালে পেপার বিক্রি করে আর বেলায় ঠিকাদারের কাজ করে কোনো রকম টেনে টুনে সংসার চলে যেত তার। বাদল প্রতিদিন পেপার বিক্রি করে একটি চায়ের দোকানে চা খায়। একদিন বাদল পেপার বিক্রি করে ওই দোকানে মন খারাপ করে বসেছিল। তা দেখে চাওয়ালা বলে,
কি রে বাদল, অন্যদিন তো চা খেয়ে এক মিনিটও দাঁড়াস না, তা হঠাৎ আজ কি হলো তোর? সেই থেকে দেখছি মন খারাপ করে বসে আছিস।
কি বলবো আর তোমাকে, অনেক স্বপ্ন নিয়ে গ্রাম থেকে শহরে এলাম যে অনেক টাকা রোজগার করে বউ বাচ্চাকে একটু ভালো রাখবো, ছেলেকে ভালো স্কুলে পড়াবো, কিন্তু
কিন্তু তুই তো শুধু পেপার বিক্রি করিস না, আরও অনেক কাজ করিস, তো তাতে তোর ভালো রোজগার হয় না?
না গো দাদা, রোজ তো আর কাজ থাকে না। আজ যেমন শুধু পেপার বিক্রি করছি, আর কোনো কাজ নেই।
তাই নাকি?
হ্যাঁ দাদা, বউ বলেছে বাজার করে নিয়ে যেতে, কিন্তু আমার কাছে তো টাকাই নেই। ছেলে কত করে আবদার করলো মাংস খাবে।
বাদল কথা শেষ করে অঝরে কাঁদতে শুরু করে। আর তা দেখে চাওয়ালা থাকতে না পেরে বাদলের কাছে এসে বলে,
আরে বাদল, এভাবে কেঁদে কোনো লাভ নেই।
তাহলে তুমিই বলো আমি কি করব।
এরপর চাওয়ালা বাদলকে কিছু টাকা আর একটা কাগজ এগিয়ে দিয়ে বলল,
এনে কিছু টাকা ধর, আর এই কাগজটা ধর।
এ কি, তুমি কেন টাকা দিচ্ছ? আর এই কাগজটাতে কি লেখা আছে?
এই কাগজে একটা ঠিকানা আছে, এখানে গিয়ে যোগাযোগ কর। তুই সকালে যেমন পেপার বিক্রি করিস করবি, আর বেলার দিকে সবার বাড়ি বাড়ি গ্যাস সিলিন্ডার বিলি করবি, এতে তোর ভালোই চলবে।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব, তুমি আমার অনেক বড় উপকার করলে, কিন্তু আমি এই টাকাটা নিতে পারবো না।
আরে ঠিক আছে ঠিক আছে, এই নে টাকাটা ধর, এটা তোর দরকার আছে। আজ তোর ছেলের জন্য মাংস কিনে নিয়ে যাস, মাহিনা পেলে আমাকে দিয়ে দিস।
চাওয়ালার কথা শুনে বাদল চাওয়ালার হাত ধরে অঝরে কেঁদে ফেলল। আর তা দেখে চাওয়ালা বলল,
আরে ঠিক আছে ঠিক আছে, এখন কান্নাকাটি বন্ধ কর, আর যে ঠিকানাটা দিলাম সেখানে এক্ষুনি গিয়ে দেখা কর।
এরপর বাদল চাওয়ালার দেওয়া ঠিকানাতে যায়। সেখানে গিয়ে ডিস্ট্রিবিউটর অফিসার ম্যানেজারের সঙ্গে দেখা করে আর পরের দিন থেকেই সে কাজে জয়েন করে।
সকালে পেপার বিক্রি করে আর বেলায় গ্যাস সিলিন্ডার ঘরে ঘরে পৌঁছে দেয়। বেশ কিছুদিন এভাবে চলার পর বাদলের অভাব মিটে যায়। ছেলেকে ভালো স্কুলে ভর্তি করে। বেশ ভালোভাবেই তাদের সংসার চলছিল, কিন্তু তার কপালে এই সুখ বেশি দিন ছিল না। একদিন চারতলার উপরে এক বাড়িতে গ্যাস সিলিন্ডার দিতে গিয়ে গ্যাস সিলিন্ডার সমেত সে পড়ে যায়। গ্যাস সিলিন্ডারটি পড়ার সাথে সাথে বাস্ট করে এবং তার মধ্যে বাদল পুড়ে মারা যায়। এরপর বাদল দেখে সে একটা অদ্ভুত জায়গায় পৌঁছে গিয়েছে।
আরে, এখনই তো আমার সারা গায়ে জল ছিল, আর এখন কেমন যেন নিজেকে হালকা হালকা মনে হচ্ছে। আর আমি এ কেমন জায়গায় এসে পড়লাম।
এরপর বাদল চারিদিকে আশেপাশে ভালো করে দেখতে থাকে। তার বেশ অদ্ভুত লাগে জায়গাটা। তারপর দেখে একটা বড় গুহা, তার ভিতরে প্রবেশ করার জন্য সামনে একটা বড় গেট। সে ওই গেটের ভিতরে ঢুকে যায়। ভিতরে ঢুকতেই দেখে সামনে বিকট বিকট লোক দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের মুখে কোনো কথা নেই। তারপর আরও কিছুক্ষণ চলার পর বড় বড় কড়া আগুনের উপরে বসানো, আর তাতে তেল ফুটছে, আর তার সামনে কিছু লোককে বিকট বিকট দেখতে লোক ধরে আছে, মনে হচ্ছে যেন ওই ফুটন্ত তেলে তাদের ভাজা হবে। এই দেখে বাদল চমকে ওঠে আর ভয়ে ভয়ে সামনের দিকে এগিয়ে গিয়ে দেখে কিছু লোককে বেঁধে রেখে মারধর করছে। এই দেখে বাদল ভয়ে কাঁপতে থাকে। আর কিছুটা এগিয়ে গিয়ে দেখে একটি বিকট লোক দেবতার বেশে সিংহাসনে বসে আছে, আর একটি লোক সিংহাসনের পাশে বসে কি যেন সব হিসাব নিকাশ করছে।
আমি এ কোথায় এলাম? আর আপনি?
আমি যমরাজ, আর তুই এখন যমপুরীতে।
সে কি? কিন্তু আমি তো জ্যান্ত মানুষ।
না, তুই মারা গিয়েছিস। তোর মনে নেই? তুই কিছুক্ষণ আগে গ্যাস সিলিন্ডার বাস্ট করাতে তুই পুড়ে মারা গিয়েছিস।
এ হতে পারে না। আমি মরে গেলে আমার বউ বাচ্চার কি হবে প্রভু? আমাকে মর্তে আবার ফিরিয়ে দিন।
সে আর সম্ভব নয়।
আমার বউ ছেলে না খেতে পেয়ে মারা যাবে, আমি ছাড়া তাদের যে আর কেউ নেই।
এরপর বাদল অঝরে কাঁদতে শুরু করে। বাদলের কান্না দেখে যমরাজ বলে ওঠে, আহ, এত কেঁদে কোনো লাভ নেই, তুই মরে গিয়েছিস, এখন আর কিছুই করার নেই। এরপর যমরাজ কথা শেষ করে। যমরাজের সিংহাসনের পাশে বসে থাকা চিত্রগুপ্ত বলে উঠল, চিত্রগুপ্ত, এই লোকটার পাপ পুণ্যের হিসাব করো তো, বিচার করা হোক। এরপর চিত্রগুপ্ত যমরাজের কথা অনুযায়ী একটা বই খুলে বইয়ের পাতা ওলট পালট করে যমরাজকে বলল,
প্রভু, এর নাম বাদল। এ বড্ড ভালো লোক, এর পাপ তেমন নেই।
বাদল খুব সৎ লোক, সত্যি সত্যি তিন কুলের কেউ নেই, একে ছাড়া ওর বউ ছেলে অচল।
তাই নাকি? তাহলে এবার কি করা যায়?
এরপর যমরাজ কিছুক্ষণ ভাবনা চিন্তা করে বাদলকে বলল,
দেখ বাদল, এখন আমি তোকে জ্যান্ত করতে পারবো না, তোর শরীর একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তোকে মরতে পাঠিয়ে দিচ্ছি, তুই তোর পরিবারের সঙ্গে থাকতে পারবি ভূত হয়ে।
ঠিক আছে প্রভু, তাই ভালো।
এরপর যমরাজ বাদলকে আবার মর্তে পাঠিয়ে দেয়। বাদল মর্তে এসে নিজের বাড়িতে যায়। বাড়ি গিয়ে দেখে একদিকে তার বউ আর একদিকে তার ছেলে ছবির সামনে বসে কাঁদছে। বাদল তা দেখে নিজের বউ আর ছেলেকে বলে,
কি গো গদাইয়ের মা, কাঁদছো কেন? আমি এই তো এখানে।
এরপর বাদল দেখল তার বউ আর ছেলেকে অনেক ডাকাডাকির পরেও বাদলের কথা তারা শুনতে পাচ্ছে না, আবার তাকে দেখতেও পাচ্ছে না। এরপর বাদল কি করবে কিছু বুঝতে না পেরে আবার যমরাজের কাছে ফিরে যায় আর যমরাজের কাছে গিয়ে বলে,
প্রভু, আমি আমার ছেলে বউকে গিয়ে কত ডাকাডাকি করলাম, কিন্তু তারা তো আমার কথা শোনা দূরের কথা, আমাকে দেখতেও পেল না।
সে তো বটেই, তারা তোকে শুনতে বা দেখতে কি করে পারবে বল? তুই তো আর কোনো জ্যান্ত মানুষ না, তুই হলি ভূত।
এতে আর কী লাভ হলো? আমার বউ আর ছেলে আমাকে যদি দেখতে বা শুনতেই না পেল, তাহলে ওদের সঙ্গে থাকার কোনো মানেই হয় না। আপনি সব পারেন, আপনি কিছু করুন।
এরপর বাদল নিজের কথা শেষ করে আবার অঝরে কাঁদতে শুরু করে। বাদলের কান্না দেখে চিত্রগুপ্ত যমরাজকে বলে,
প্রভু, বাদল খুব ভালো লোক, আপনি একটা উপায় বের করুন প্রভু।
ঠিক আছে, তুই আবার ফিরে যা। এবার তোর বউ আর তোর ছেলে তোকে দেখতেও পাবে, আবার তোর কথা শুনতেও পারবে, কিন্তু আর কেউ তোকে দেখতে বা শুনতে পারবে না।
এরপর বাদল আবার মর্তে ফিরে আসে এবং তার বাড়ি যায়। বাড়ি গিয়ে তার ছেলে বউকে দেখে আর অবাক হয়ে যায় আর ভয় পায়। বাদল তা দেখে তার ছেলেকে বলে,
আরে তোরা আমাকে দেখে ভয় পাচ্ছিস কেন? গদাই, আমি তোর বাবা, আয় কাছে আয় আমার।
এরপর গদাই তার বাবা বাদলের কথা শুনে তার কাছে যায় আর বাদলকে জড়িয়ে ধরে। তার পরের দিনই বাদল চাওয়ালার কাছে যায় আর অনেক করে ডাকাডাকি করে।
আরে দাদা, আমি বাদল, আমাকে চা খাওয়াবে না?
বাদলের কথায় চাওয়ালা কোনো রকম উত্তর দিচ্ছিল না, আবার তার দিকে তাকাচ্ছিলও না। এরপর বাদলের আবার যমরাজের কথা মনে পড়ে যায় আর মনে মনে বলে,
আরে আমি তো ভুলেই গিয়েছিলাম যে যমরাজ আমাকে বলেছিল আমাকে আমার বউ ছেলে ছাড়া আর কেউ দেখতে পাবে না। কিন্তু এবার কি হবে? আমি টাকা উপার্জন করব কি করে?
এরপর বাদল আবার যমরাজের কাছে যায় আর যমরাজ বাদলকে দেখে বলে,
কি রে, তুই আবার কেন এসেছিস? তোর বারবার এখানে আসা ঠিক না। তুই বারবার আসলে আমি তোকে এখানেই রেখে দেব।
না প্রভু, আমি আপনার কাছে শেষবারের জন্য এসেছি, আমি আর আসব না।
বল, কি চাই তোর?
প্রভু, আমাকে যদি আমার পরিবার ছাড়া আর কেউ যদি না দেখতে পায় তাহলে আমি টাকা উপার্জন করব কি করে? এতে আমার বউ ও ছেলের কি হবে?
এটা সম্ভব না। তোকে যদি সবাই দেখতে পায় তাহলে তো তোর আর জীবন্ত মানুষের সঙ্গে কোনো পার্থক্য থাকবে না। এটা নিয়মের বাইরে।
তাহলে প্রভু একটা উপায় বার করুন। আমি তো মরেছি, আমার বউ ও ছেলে তো এবার মরেই যাবে। আমার তো এভাবে মরতে থেকে কোনো লাভ নেই।
বাদলের কথা শুনে যমরাজ কিছুক্ষণ ভাবনা চিন্তা করে বাদলকে বলল,
দেখ, তুই ভূত, তুই জ্যান্ত মানুষের মতো থাকতে পারবি না। তাই আমি তোকে একটা শক্তি দিলাম, তুই যে কোনো মানুষের মধ্যে প্রবেশ করতে পারবি, আবার ইচ্ছা মতন বেরিয়ে আসতে পারবি।
এরপর বাদল আর কোনো কথা না বলে মর্তে ফিরে আসে আর ভাবে কার শরীরে প্রবেশ করবে। এমন সময় তার চোখ যায় একটা পাগল ভিখারির দিকে আর মনে মনে ভাবে,
আমি যদি এই পাগলটার শরীরে প্রবেশ করি তাহলে আমি সারা দিন কাজ করতে পারবো, আবার সন্ধ্যা হলে শরীর থেকে বেরিয়ে বাড়ি চলে যাব। এমনিতেও এর তো কোনো পরিবার নেই, তাহলে কোনো অসুবিধাই হবে না।
এরপর বাদল ওই পাগল ভিখারির শরীরে প্রবেশ করে। এইভাবে পাগলের শরীরে ঢুকে দিনের বেলায় কাজ করে, আবার সন্ধেবেলায় শরীর থেকে বেরিয়ে বাড়ি ফিরে যায়। আর পাগল ভিখারি প্রতিদিন দিনের বেলায় গায়েব থাকে, আবার রাতের বেলা ফিরে আসে। আর যারা তাকে রোজ ভিক্ষা দিত তারা প্রতিদিন দেখতে না পেয়ে একটু চিন্তিত হয়ে পড়ে। এইভাবে কিছুদিন চলার পর একদিন এক সন্ধ্যায় পাগল ভিখারি শরীর ছাড়ার পর পাগল যখন নিজের জায়গায় ফিরে আসছিল, তখন একটি লোক পাগলকে চিনতে পেরে বলে,
কী রে, এতদিন তুই কোথায় ছিলিস আর এখন তুই কোথা থেকে আসছিস?
প্রতিদিন পাগলটার সঙ্গে যা ঘটে পাগলটা কিছুই বুঝতে পারতো না, তাই সে কিছু বলতে পারছিল না। সে চুপচাপ ওই লোকটির কথা শুনছিল। এরপর লোকটি পাগলের মুখ থেকে কোনো উত্তর না পেয়ে আরও রেগে যায় আর বলে,
কী রে, কোনো কথার উত্তর দিচ্ছিস না কেন?
তার মানে তুই পাগলের নাটক করছিস?
এরপর ওই লোকটির চিৎকার শুনে আশপাশ থেকে দু তিনজন লোক ছুটে আসে আর ওই লোকটির কথা শুনে পাগলটিকে মারধর করা শুরু করে। এই দৃশ্য দেখে বাদল থাকতে না পেরে বাদল পাগলের শরীরে প্রবেশ করে, তার সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলে। কিন্তু ওই লোকগুলো পাগলের কথা শুনে বিশ্বাস না করে উল্টে ওখান থেকে ভয়ে পালিয়ে যায়। এরপর ওই দিন থেকে বাদলের ওইভাবে দিন কাটে আর ওই পাগলকে কেউ আর ভয়ে কিছু বলতো না।